ওমর এমনই একজন নেতা, তিনি রাতে ঘুমায় না। দেখেন, এলাকাতে খোঁজ খবর নেয়, কে বিপদে আছে, কে অভাবী আছে, কে গরিব, কে খেতে পেল না, কার অসুস্থ আছে, এই ডিউটি করে বেড়াতো রাতের বেলায়। কখন করতো বলুন? রাতের বেলায়। আর এখনকার নেতারা রাতের বেলায় ডিউটি করে? একটু সত্য করে বলেন, করে? এই হলদিবাড়িতে একটা পাড়াতে আগুন ধরেছে রাতের বেলায়, বুঝাবার জন্য বলছি। নেতাকে ফোন করছে, "নেতাজি, হলদিবাড়িতে আগুন ধরেছে।" "আরে রাখো, দেখছি।" ফোন টুক করে কেটে দেয় নেতা। আরেকবারই ফোন করেছে মুলি সাহেব, "কইজি নেতা সাহেব, আমাদের এলাকাতে আগুনে বাড়িঘর পুড়ে গেল।" "দেখছি, রাতের বেলা ডিস্টার্ব করছে।" আরেকবার যদি ফোন করেন, দেখবেন নেতা মোবাইল সুইচ অফ করে ঘুমাবে। ঠিক বললাম না ভুল বললাম? তারা কথা বলা ঠিক বললাম না? তিনবার যদি নেতাকে ফোন করেন, তারপরে মোবাইল সুইচ অফ হয়ে যাবে। আর ওমারের মতন নেতা রাতের বেলায় গরিবের খোঁজ খবর নেওয়ার জন্য তার এলাকাতে ডিউটি করে বেড়াচ্ছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ভয় বক্তব্য, কথাটা কেন বলছি? একদিন রাত্রে যেতে যেতে বললেন, "সঙ্গী সাথীরা, তোমরা কি বলতে পারো আমার ভিতরে আল্লাহর ভয় ঢুকবে এরকম কোন কথা তোমাদের জানা আছে কি, আমাকে বলো।" একজন সাহাবী বলছেন, "হুজুর, আমি বলতে পারি, আমিরুল মুমিনিন।" "কি এমন কথা বলো দেখি, আমার ভিতরে আল্লাহর ভয় ঢুকে যাবে।" আমিরুল মুমিনিনকে বলতে লাগলো, "ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।" ওমর রে, চলতে চলতে যদি জাররা বরাবর গুনাহ করো, সরিষা পরিমাণ যদি গুনাহ করো, বিন্দু পরিমাণ যদি গুনাহ করো ওমর, কাল কিয়ামতের দিনে এর শাস্তি আল্লাহ জাহান্নাম দেবে। হযরতে ওমর বাচ্চা ছেলের মতন ডুকরে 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 কাঁদতে লাগলেন। হযরতে ওমর বাচ্চা ছেলের মতন ডুকরে ডুকরে কাঁদতে লাগলেন। আল্লাহর নবীর সাহাবী একটা কোরআনের আয়াত শুনে কাঁদছে কেন? সরিষা পরিমাণ গুনাহ করলেও যদি শাস্তি পেতে হয়, মানুষেরা দুনিয়াতে কত গুনাহ করে, তাহলে এদের কিয়ামতের দিনে কি উপায় হবে? এবার ওমরকে বললেন, ওমর রে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয় না, আল্লাহর দয়া থেকে বঞ্চিত হয় না। অতএব মানুষ, তুমি আল্লাহকে ভয় করো, যে কোনো পাপ থেকে তুমি বেঁচে থাকো, তাহলে তুমি জান্নাত পেয়ে যাবে, অন্যথায় জান্নাত মিলবে না, দেবে না, পাবে না।
মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ কোরআনে বলছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জান্নাতের পথকে সহজ করে দেয়। বলুন সুবহানাল্লাহ। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জান্নাত যাওয়ার পথকে আসান করে, সহজ করে দেন। সম্মানিত উপস্থিতি, রাত হতে চলেছে, রাত হতে চলেছে। আমার মাঝখানে আধা ঘন্টা টাইম মাটি হয়ে গেছে। আমি মূল্যবান টাইম আমাকে দিয়েছিল বটে, কিন্তু মূল্যবান কাজে লাগাতে পারিনি। তাই বেশি কথা আপনাদের দিতে পারবো না। একজন একজন করে চলতে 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 এক সময় দেখবো মাঠ খালি হয়ে গেছে। আর দুটি মাত্র কথা বলবো, শোনেন। তা আমার পরে একজন বক্তা আসবেন, আমার পরেও একজন বক্তা আসবেন। আপনি বলবেন, আপনি প্রধান বক্তা, আপনার হয়ে গেল। অনেক কারণ আছে, জানেন আপনারা, কাগজ দেখেছেন বক্তা কারা কারা আছেন, এসেছেন। আমার পরেও একজন বক্তা আসবেন। আমি শুধু একটা হাদিস বলবো। আল্লাহর নবী বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি মুহাম্মদ, ওই আল্লাহর কসম, যার হাতে নবীর হায়াত রয়েছে, আমার প্রাণ যার হাতে রয়েছে আল্লাহ, লাউ তা'লামুনা মা আ'লামুন, আমি যতটা আল্লাহকে জানি, তোমরা যদি ততটা আল্লাহকে জানতে, তাহলে তোমরা হাসতে কম, কাঁদতে বেশি, হাসতে কম, কাঁদতে বেশি, হাসতে কম, কাঁদতে বেশি। একটু সত্য করে বলেন, এখনকার মুসলমান হাসে বেশি, কাঁদে কম? এখনকার মানুষ হাসে বেশি, কাঁদে কম। মানে কেউ চিন্তা করে না যে মরার পর কি তার হবে, বিচারের দিন কি হবে। এই জন্য বেশি বেশি করে আল্লাহকে ভয় করেন। আল্লাহ বলছেন জান্নাতান, আল্লাহ তাকে দুইখানা জান্নাত দেবে। আরেকবার বলুন সুবহানাল্লাহ। এই জন্য রাতের বেলায় এত অলস হলে হবে না, দুই রাকাত নামাজ পড়বেন। রাতের বেলায় মাঝে মধ্যেই দুই রাকাত নামাজ পড়বেন, আর হাত তুলবেন, হাত তুলে কাঁদবেন, একা একাই দোয়া করবেন। হাত তুলে কি বলবেন? আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা। আল্লাহ, তুমি আমার হিসাবকে সহজ করে দাও। আল্লাহ, তুমি আমার হিসাবকে আসান করে দাও। আল্লাহ, তুমি আমার বিচারকে সহজ করে দাও। কারণ সেই দিনকে তোমরা ভয় করো।